আমার ভাই বলতে পেরেছি, আমি ওয়াদা রেখেছিলাম যতটুকু হোক ছোট একটা গিফট হলো আমি আমার ভাইকে দেবো ইনশাল্লাহ। এটা ইতিহাস হয়ে থাকবে যোগেন বাবুর মাঠে ইনশাল্লাহ, ঠিক না?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল লিল্লাহি তাকবীর,
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী। আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানা। আমি দিনাজপুর সরকারি কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি ইতিহাস বিভাগে। বর্তমানে আমি একটা ফার্মেসি করতেছি আমাদের এলাকায়। তো দিনাজপুরে একটা কাজে আমি আসছি। তো আজকে এখানে মাহফিল এই মাঠে আমি অনেক শুনছি এর আগে। তো এখন কর্মজীবনে ব্যস্ত আছি, সেই কারণে মানে খুব বেশি আসা হয় না আর কি। এ হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয়।
9টা পয়েন্ট বলে দেন।
তো মানুষ মৃত্যুর পর যে 9টি কারণে আফসোস করবে, সে 9টি কারণের মধ্যে এক নম্বর হচ্ছে মানুষ মৃত্যুর পর আফসোস করবে, হাই যদি আমি মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। 2 নম্বরে হচ্ছে হায় আফসোস যদি আমরা পরকালের জন্য আগে কিছু পাঠাইতাম। 3 নম্বরে আফসোস করবে মানুষ, যদি আমার আমলনামা আমার হাতে না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। 4 নম্বরে হচ্ছে আফসোস করবে এই কারণে আমরা যদি শয়তানকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। 5 নম্বরে হচ্ছে আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতাম। 6 নম্বর এই কারণে আফসোস করবে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৎপথ অবলম্বন করতাম তাহলে কতই না ভালো হতো। 7 নম্বরে তারা এই কারণে আফসোস করবে আমরা যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে আমরা বিরাট সফলতা লাভ করতাম। 8 নম্বরে হায় আফসোস যদি আমি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। 9 নম্বরে আফসোস করবে যদি এমন হতো যদি আমাদেরকে আবার পৃথিবীতে পাঠানো হইতো তাহলে আমরা আল্লাহ তাআলাকে মিথ্যা প্রতিপন্ন করতাম না, বরং আমরা ইমানদারের শামিল হইতাম। এই হচ্ছে 9টি কারণ।
মারহাবা বলেন, লিল্লাহি তাকবীর। আমার ভাই বলতে পেরেছি, আমি ওয়াদা রেখেছিলাম যতটুকু হোক ছোট একটা গিফট হলো আমি আমার ভাইকে দেবো ইনশাল্লাহ। এটা ইতিহাস হয়ে থাকবে যোগেন বাবুর মাঠে ইনশাল্লাহ, ঠিক না?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল লিল্লাহি তাকবীর।
আমার ভাই একজন জেনারেল পড়ুয়া মানুষ, চেহারার দিক তাকালে কিছুতেই বোঝার উপায় না, আমি তো বুঝতেই পারি না, মনে করছি উনি মাওলানা মানুষ, কিন্তু তিনি জেনারেল পড়াশোনা করে একজন মানুষ, এত অ্যাক্টিভ এবং সুন্দরভাবে শুনেছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি আজকের মাহফিল সাকসেস, কারণ অনেক মাহফিলে কেউ আসনে কি নিয়ে যায় নিজেও টের পায় না, ঠিক কিনা? আল্লাহ তাআলা আজকের মাহফিলে আয়োজনকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমি অধম আজকে আপনাদের কাছে এই সংক্ষিপ্ত আলোচনা যতটুকু করেছি, আল্লাহ তাআলা এই আলোচনাটুকু আমি শুদ্ধা সবাইকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।